মারমার স্কুল ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে পার্বত্য জেলা খাগড়াছড়িতে। জাতীয় নির্বাচনের আগে পাহাড় অশান্ত হয়ে ওঠায় উদ্বেগ উৎকণ্ঠা উঠে আসছে রাজনীতিবিদদের কণ্ঠেও। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে অংশ নিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, পার্বত্য অঞ্চল নিয়ে আন্তর্জাতিকভাবে অনেক খেলোয়াড় সক্রিয়।
যে এটা কিন্তু পর্যবেক্ষিত হবার ঝুঁকিটা কিন্তু বাড়ছে।
নির্বাচন ভেস্তে গেলে গভীর খাদে পড়বে জাতীয় নিরাপত্তা।
আমার খাগড়াছড়ি এখন জ্বলছে, পার্বত্য চট্টগ্রামে এখন সেখানে অবরোধ চলছে এবং গতকালকে তিনজন আমার সেখানে মানুষ সেখানে খুন হয়েছেন। বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, নির্বাচন কোনো কারণে যদি প্রলম্বিত হয়, কোনো কারণে যদি ভেস্তে যায়, তাহলে কিন্তু বাংলাদেশ তার ইতিহাসের গভীর একটা বিপর্যয়ের মধ্যে পড়তে যাচ্ছে।
নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi গণমাধ্যমে বলেন, পাহাড়ে অশান্তি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এর পেছনে মাস্টার প্ল্যান থাকতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাহাড়ে আমরা অশান্তির দেখতে পাচ্ছি, ঘটনা দেখতে পাচ্ছি। তো এগুলো আমি মনে করি যে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, প্রতিটি ঘটনার সাথে কোনো চক্র জড়িত আছে যে আমাদের প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ বিরোধী কোনো মাস্টার প্ল্যান থেকে থাকে, অশুভ পরিকল্পনা থেকে থাকে, আমাদের প্রত্যেককে সেটি ব্যর্থ করতে হবে, সেটি নস্যাৎ করতে হবে।
জাতীয় প্রেস ক্লাবে অপর এক আলোচনায় যোগ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর Hafizuddin Ahmed বলেন, পাহাড়ে আবারও পুরনো খেলা শুরু হয়েছে। ভারতে বসে পতিত স্বৈরাচার দেশবিরোধী ষড়যন্ত্র করছে, যা মোকাবেলায় সজাগ থাকতে হবে সবাইকে।
পতিত স্বৈরাচার ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা অফিস আদালত নিয়ে, তাদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে বাংলাদেশে প্রতিদিন নির্বাচন পর্যন্ত প্রতিদিন তারা সহিংসতা চালাবে। হিল ট্র্যাক্টসে আবার শুরু হয়েছে পুরানো খেলা। এই চট্টগ্রাম হিল ট্র্যাক্টস ইতিমধ্যে সেখানে ভারতীয় পতাকা উঠত বহু বছর আগে থেকেই। কেবলমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সেখানে বাঙালিদেরকে পাহাড়ি এলাকায় পুনর্বাসিত হওয়ার কামলে জনসংখ্যার মধ্যে একটা ব্যালেন্স এসেছে, যার জন্য এখন আর তারা ভারতের পক্ষে স্বাধীনতা ঘোষণা করতে পারছে না।
অবিলম্বে খাগড়াছড়িতে সংঘাত বন্ধের কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান বিএনপি নেতারা।
কোনো মূল্য নাই, জনগণের রায় হবে না।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশ তো টিকে থাকবে অনন্তকাল ধরে ইনশাআল্লাহ। জনগণের কাছে যার।